হ্যালো ফ্রেন্ডস, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে, সয়াবিনের একটা দারুণ রেসিপি। তো যারা বাড়িতে সয়াবিন খেতে পছন্দ করেন না, তারা একবার এই ধরনের রেসিপিটা বানিয়ে দেখবেন। সয়াবিনের একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেটা সম্পূর্ণ দেখতে আমার সাথে থাকো। তো তার জন্যই দেখো প্রথমে একটা জামে করে জল নিয়েছি, তো জলটা একটু উষ্ণ গরম করে নিয়েছি, কিছু সয়াবিন ওর মধ্যে দিয়ে দিলাম। তো সয়াবিনটাকে 15 মিনিট মতো ভিজতে দিতে হবে। তো আমি 15 মিনিট ভিজতে দিয়ে দিলাম। আর আমার যতগুলো সয়াবিন দরকার ছিল সেই মতো নিয়েছি, পরিমাণটা তোমরা আন্দাজ মতো করে নিও। তো সয়াবিনটা 15 মিনিট পর দেখো ভিজে গিয়েছিল, তাকে আমি ছেঁকে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। তো এর মধ্যে কি কি মশলা অ্যাড করি দেখো, তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ বেসন, বেসনটা 2 চামচ দিতে হবে। তারপরে দিয়ে দিয়েছি দেখো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চাট মশলা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন আর ধনে গুঁড়ো। এই সমস্ত মশলাগুলোকে আমি ওই সয়াবিনের মধ্যে অ্যাড করব। বেসন আর ওই সমস্ত মশলা ওর মধ্যে অ্যাড করে এবার শুকনো মিশ্রণটাকে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে, যাতে মশলাটা কোথাও দানা বেঁধে না থাকে। তো হাতের সাহায্যে শুকনোটাকে আগে প্রথমে মাখিয়ে নিলাম, তারপর অল্প সামান্য একটু জল দিয়ে ভালো করে বেসনটাকে সয়াবিনের সঙ্গে মাখিয়ে নিতে হবে, যাতে বেসনটা কোথাও দানা বেঁধে না থাকে। এইভাবে একটু সময় নিয়ে ভালো করে মাখাতে হবে, যেন সয়াবিনের মধ্যে সব বেসনটা ভালোভাবে এবং মশলাটা ভালোভাবে মিশ্রণ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ ব্যাটারটা আমার একদম রেডি। সমস্ত বেসন দিয়ে মশলা দিয়ে সয়াবিনগুলোকে আমি মাখিয়ে 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার দেখো গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা খানিকটা তেতে গেলে তার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিব। তো সর্ষের তেলেই আমি পুরো রেসিপিটা করব, কারণ সর্ষের তেলের একটা আলাদা সেন্ট আছে, তাই জন্য আমি এই রেসিপিটা সম্পূর্ণ সর্ষের তেলে করব। তো তোমরাও এই রেসিপিটা সর্ষের তেলেই করো। তো দেখো তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর যে সয়াবিনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, সেই ম্যারিনেট করা সয়াবিনগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো সব সয়াবিনগুলো একসঙ্গে ভাজা যাবে না, কিছু পরিমাণ সয়াবিনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। একসঙ্গে সব সয়াবিন ভাজবে না, আমি এটা দুটো স্টেপে আমি সয়াবিনগুলোকে ভেজেছি। প্রথমে অল্প কিছু সয়াবিন ভেজে নিচ্ছি, তারপরের স্টেপে বাকি যে সয়াবিনগুলো আছে সেগুলো ভেজে নেব। তো দেখো সয়াবিনটা দেওয়ার পর এভাবে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো একটু ভালো করে ভাজতে হবে সয়াবিনটা, যেহেতু মশলাটা দিয়ে ম্যারিনেট করা ছিল। দেখতেই পাচ্ছ মোটামুটি আমার লাল লাল করে সয়াবিনটা ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি ছান্তার সাহায্যে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তো প্রথম স্টেপের আমার সয়াবিনটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। সয়াবিনটা একটু ভালো করে ভাজতে হবে লাল লাল করে, তবে রেসিপিটা অসাধারণ হবে।
তো দেখতেই পাচ্ছ কড়াই এখনও তেল রয়েছে অনেকটা পরিমাণ। তো আমি বাকি যে সয়াবিনগুলো ছিল সেই সয়াবিনগুলোকে দিয়ে ভালো করে লাল লাল করে একই রকমভাবে ভেজে নেব। সব সয়াবিনগুলোই আমি মোটামুটি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ একই রকমভাবে আমি এইগুলো সেই একই রকমভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এইভাবেই তোমরাও লাল লাল করে ভাজবে। সয়াবিন ভাজাটা যেন খুব ভালো হয়, যেহেতু এতে মশলা ম্যারিনেট ছিল, তো ম্যারিনেট করা সয়াবিনটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো এর জন্য কী কী মশলা নিয়েছি দেখো, প্রথমে কাঁচা পাকা দুটো লঙ্কা, কিছু রসুন কুচি, টমেটো, ধনে পাতা, পেঁয়াজ এবং আদা। আদাগুলোকে এরকম টুকরো করে নিয়েছি। এটাকে একটা মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নেব। তো আদাটা আমি মিক্সিতে দিয়ে দিলাম। দিয়ে দেখো এর একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে দেখো কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তো তেলটা একটু গরম হতে দেব। কড়ার মধ্যে যে সর্ষের তেলটা দিয়েছি তোমাদেরকে আগেই বললাম যে আমি সর্ষের তেলেই পুরো রেসিপিটা করব। তো সর্ষের তেলটা দেখো গরম হয়ে যেতে রসুন যে কুচিয়ে রেখেছিলাম সেই রসুন কুচিগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। তো রসুনটা প্রথমে আমি হালকা করে একটু ভেজে নেব। কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে একবার আমাকে কমেন্ট করে জানিও এবং আমার মতো বাড়িতে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখো। তো তারপরে দেখো কোচানো পেঁয়াজগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। এবার রসুন আর পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো মোটামুটি রসুন আর পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার কাঁচা পাকা যে দুটো লঙ্কা ছিল সেই লঙ্কাটাও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার লঙ্কা, রসুন আর পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপরে যে ধনে পাতাটা আমি কুচিয়ে রেখেছিলাম ওই ধনে পাতাটা ওর মধ্যে দিয়ে দিলাম। তো ধনে পাতাটাকে দিয়েও একটু লেড়ে নিচ্ছি। তো ধনে পাতাটা মোটামুটি দেখছো আমার লাড়া কমপ্লিট হয়ে এসেছে। পেঁয়াজটাও দেখছো ভাজতে ভাজতে অনেকটা পরিমাণ কমে গিয়েছে। তো পেঁয়াজটা মোটামুটি আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে কোচানো যে টমেটোগুলো ছিল সেই টমেটোগুলো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। টমেটোটাকে যতক্ষণ না টমেটোটা ভালো করে সেদ্ধ হচ্ছে, একদম গলে না যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো করে একটু টমেটোটা তেলে কষতে হবে। কষতে কষতে দেখবে একটা সময় টমেটোটা প্রায় গলে গিয়েছে। তারপর 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব উপকরণগুলো ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম। তো তেলের মধ্যে গুঁড়ো মশলাগুলো এই কারণে দিলাম, তো তাহলে দেখবে রেসিপিটা একটা সুন্দর কালার আসবে। তো দেখো তেলের মধ্যে দেওয়ার পর ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে আমি মশলাটা ভেজে নিচ্ছি, যাতে মশলার একটা কাঁচা গন্ধ না থাকে। তারপরে যে আদাটা আমি মিক্সিতে গ্রেট করে রেখেছিলাম সেই আদা বাটার পেস্টটা ওতে দিয়ে দিলাম। তো আদাটা দেওয়ার পরও 5 মিনিট মতো একটু কষে নিতে হবে হাতের সময় নিয়ে।
তো দেখতেই পাচ্ছ আদাটা মোটামুটি কষতে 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 মশলা থেকে একটা তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবারে বোঝাই যাচ্ছে মশলাটা আমার কষা হয়ে গিয়েছে। এবারে যে সয়াবিনগুলো আমি ভেজে রেখেছিলাম সেই সয়াবিনগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। খুন্তির সাহায্যে ভালো করে ওই মশলার মধ্যে সয়াবিনটাকে একটু কষতে হবে। এই সময় যদি সয়াবিন আর মশলাটাকে না কষো তাহলে রেসিপিটা একেবারেই ভালো লাগবে না। তো সয়াবিনটাকে মশলা দিয়ে একটু সময় করে হাতে কষে নিতে হবে, যাতে সয়াবিনের মধ্যে সমস্ত মশলাটা ভেতরে গেলে তাহলে দেখবে রেসিপিটা খুব সুন্দর হবে। কষাটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে আমি সামান্য এক বাটি মতো জল দিলাম। তো বেশি জল দেওয়া যাবে না, এক বাটি জল দিয়ে সয়াবিনটাকে একটু ফুটিয়ে নিতে হবে। তো এক বাটি জল দিয়ে দেখো আমি ফুটিয়ে নিচ্ছি। এবারে আমি স্বাদ মতো লবণ দেব। স্বাদ মতো লবণ অ্যাড করলাম। তো লবণটা দেওয়ার পর খুন্তির সাহায্যে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর 2 মিনিট মতো ফুটিয়ে নেব যাতে লবণটার স্বাদটা ওর মধ্যে প্রবেশ করে। তো রেসিপিটা দেখছো একদম রেডি। আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করে দিয়েছি। তো একটা অসাধারণ রেসিপি, সয়াবিনের এই নতুন রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।